আগামীকালকের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে কেউ যেন প্রভাবিত করতে না পারে সে বিষয়ে সরকারকে আরও তৎপর হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা Zainul Abdin Farooq. সকালে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি ডাকসুর ভোটারদের সুচিন্তিত মতামতের মাধ্যমে ছাত্রদল মনোনীত প্যানেলকে জয়ী করার আহ্বান জানান। ফারুক বলেন, দিল্লিতে বসে দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত শেখ হাসিনা ঐক্যবদ্ধ প্রতিরোধের মাধ্যমে সকল চক্রান্ত নস্যাৎ করে দেশ গণতন্ত্রের পথে যাত্রা করবে। এ সময় রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে মনোযোগী হওয়ার পরামর্শ দিয়ে বলেন, বিভক্তি তৈরি হলে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ঘটে যেতে পারে।
আমরা ভরসা করব এই সরকারের উপর, কারণ অবিচল আস্থা এই সরকারের উপর আমাদেরই আছে। আগামীকাল যেন এই এশিয়ার সর্ববৃহৎ বিদ্যাপীঠের নির্বাচনকে কেউ প্রহত না করতে পারে। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে ডাকসু নির্বাচনে নির্বাচিত।